বাবা কো মমুই একটা আমি এক ভালোবাসুন হুম তারপর মইওয়াক বেয়া করি হ্যাঁ রে হারামজাদা এটাই তো শোনার বাকি ছিল না বাবা আরো শোনা বাকি আছে আমি ওকে ছাড়া কাউকে বিয়ে করব না আমরা তো ছোট থাকি বড় করবা পারি আই আর দেখি শুনি বেহাটা দিবা পারবো নাই হ্যাঁ পারবেন তাহলে তুই ফের কেন মাথা পরি করবা যাইস কারণ মইওয়াক ভালোবাসুম ভালোবাসা ভালোবাসা একদম যুক্ত খাই ফেলাই মুই পুরস্কার কথা কই দেউ মোর বাড়ি তোলা প্রেম ভালোবাসা করি মেয়ে ঢুকা নিয়া চুলবা না কি করবেন করো হ্যাঁ মুই বিয়া করি মুই খিলাম তোমার দাদা কি সংসার ভালোভাবে চলে তো হইল মুই ওকে বিয়া করিম তোরা কি করবেন কর আমরা আর কি করিমো বেটা বড় করার প্রতিদান তো এইটাই তোমরাই না ফের কি দেখেন এই হারামজাদা দীপুটা আমাদের মান সম্মানটা রাখলোই না বউ নিয়ে চলেই আসলো হ্যাঁ এ চশম খুর তো চশম খুরে গেল মানুষ আর করা গেল নি কে ইখুন আর কি করা যাবে ছোট বেটা বেটি ছে এমাক শুনি ভালোভাবে বেয়া সাথে দিবা হবে আমরা আমার কথা শুনিবে আমরাই মান সম্মানটা তুলে আই ধান গিলা রদ আছে ওলা ঘাটি দিস মই ধান নিয়ে আসুম ফের ঠিক আছে ও মা ও ই কি মা ডাকছ তো সারা দিচ্ছ না কেন

আরে ওলা চাউল নিয়ে আসে চাউল আর দুই তিন গ্লাস হাঁড়ি দিনে না যে সিদ্ধ করে ওটা যে ভাত ওখানে হাঁড়ি যে রান্না করে মুই রান্না টান্না করবা পারিম না মুই ওলা জানো না রান্না করব না তো ভাই বোন দিপু আমরা সবাই খাবো কি হাই গে মা মা বাবা ভাই বোন ভাত আর সবাই খাবে আর মুই করি রান্না পারিম না কি

আর কুই না বাংকাত করি ধান নিয়ে আসি খালত পা পড়িল আর কি হইল মন ব্যথা নড়া নরা যায়নি ঠেংটো ও তালে মুচকি গেলে কর তালে এই তো চিন্তা কর না ছাড়ি যাবে আরে মদন ফুল বেটা বলে বউ পালাই নিয়ে আসিয়া কি আর করা যাবে কতবার করে বারণ করনো ইলাকাম করিস না করিস না মান সম্মান কিছু থাকবে না তাও খালি ও পালাই নিয়ে আসিল

কি ব্যাপার কি হয়েছে ব্যাংকের মতন মুখ খুলে দিয়ে বসে আছো কেন ব্যাংকের মতন মুখ খুলে বসে থাকবো না বান্দরের মতন মুখ করে বসে থাকবো সেটা আমার ব্যাপার আপনাকে বলতে হবে ওদিকে যে কাজগুলো পড়ে আছে কে করবে হ্যাঁ একজন মহারানীর মতো নটা দিকে ঘুম থেকে উঠবে আপনি সকালে উঠে এদিক ওদিক ঘুরে বেড়াবেন আর আমি চাকরানির মতো সব কাজ করবো নাকি তুমি করবে না তুমি আমরা করবো খবর পাঠ শেষ মারা কথা না আমি আবার কোথায় শেষ মারা কথা শোনালাম যেটা সত্যি সেটাই বললাম আমি বাড়ির আমি ঘুমাবো না তুমি ঘুমাবা ঘুমাবা তো ঘুমাও আমি বারণ করছি না পেটে গামছা বাইতে ঘুমাও যাতে খিদা না লাগে পেটে গামছা বাইতে ঘুমাবো না পেট করে খাই দেয় কুম্ভকর্ণের মতো ঘুমাবো আমার সামনে সাত দিন দেখছোম আর নতুন বউ এখনি কি গলা আমি চলে গেলে তোমার কি হবে আমার সারা সীতাম তাকে খাবে ঘুমাচ্ছে আবার দশটার দিকে উঠবে গান্ডে পিন্ডে গিলবে আবার ঘুমাবে কি বউ মা এখনো থালা বাসন গুলো মাজনি আমি মুড়ি খাবো একটা থালা বাটি নাই আরে বাবা আমি তো কাজ করছি আপনি যতক্ষণ আমাকে বলতে আসে ততক্ষণ তো একটা মেজে নিতে পারতেন যান মেজে নিন হ্যাঁ আমি কাজ করলে তো সবই হয়ে যায় হ্যাঁ আপনি কাজ না করলে আমার কাজগুলো সব পড়েই থাকে ভূত এসে করে দিয়ে যায় তো কেন আমাকে না বলে চাঁদনিকে তো একটু বলতেই পারেন আমি তো কাজ করছি কি ছাবাশন মারবো ওটা কি আমার কাজ সকাল সকাল কাউ কাউ লাগাই দিয়েছে একটু ঘুমায় নাই

উফ বাবা হ্যাঁ বলো আজকে আমার ছোট দাদা বৌপালা নিয়ে চলে আসছে তাই তোমার ছোট দাদা পালিয়ে নিয়ে আসলো হ্যাঁ বাড়িতে কি গন্ডগোল আমাদের কি হবে এখন খুব ভয় লাগছে এখন সব আমার দিকেই তাকিয়ে আছে আমি কি করি তুমি যে কথা বললা আমারও তো খুব ভয় লাগছে এখন তো সবাই তোমাকে পাহারা দিবে তোমাকে যদি বাড়ি থেকে না বের হতে দেয় তাহলে আমাদের কি হবে হুম صبر কেনাই কি কাজ তো শেষ করিম তারপরে তো আসি বাড়ি চাকরি সকালে বেরোয় বিকেল হয়ে গেল তাও এখনো বাড়িতে আসেনি মোবাইলটাও সুইচ অফ কি কোনো বাড়িতে আসেনি কি কথা বেটা বেটা চাঁদনি বলে এখুনো আসেনি চো চাকনা খুঁজিবা যাই খুজিব যাব না চাঁদনি ফোন করিয়া ল ওই বলে পালাই বেয়া করিয়া বুজি পালাই নিয়ে আছিল মুখ খুব কুচিল এখন ছোট বেটাও পালাই নি আছিল দ্বিতীয় ও পালাই চলি গেল

মই কাঠিছ নাটো ইমনি কৈ আনো ৰে মই তই এক পালা গেল কত ভাষণ দিয়ালো গোটা গ্ৰান্তই জনাই দিয়ালো তই তিনিটা পালা গেলা ঘৰত আৰু কৈছিছ ইখন কালি মাক